আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে।
আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
মোদের শান্তি সুখে পায়রা বুঝি, শান্তি সুখের গো, মোদের শান্তি সুখে পায়রা বুঝি উইরা গেছে অজানায়, হায়রে।
উইরা গেছে অজানায়। আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপাল।